নবীর দুলালী কন্যা, নবীজির মেয়ে মা ফাতেমার হাতে এরকম ভাবে ঠোসা পড়ে গেল, ফুসকা পড়ে গেল। বাবার কাছে চলে গেলেন। তো নবীর দুলালী মা ফাতেমার আটা পিষতে পিষতে হাতের ভিতরে ফুসকা পড়ে গেছে। একটু বাবার কাছে চলে গেলেন। বাবার কাছে যাওয়ার পর বলছে, বাবা আবার কাজ করতে করতে ফুসকা পড়ে গেছে, এই ফুসকা পড়ার কারণে এমন ব্যথা শুরু হয়, রাত্রিবেলায় জ্বর আসে, তুমি কি আমার জন্য তোমার দরবার থেকে দু একজন খাদেম দিতে পারবা? আমাকে একটু কয়েকটা দিন সহযোগিতা করতো। নবী এত ভালোবাসেন, এত ভালোবাসেন, এত ভালোবাসার পরেও নবী বলছে, খাদেমের জন্য আমার কাছে এসেছো? খাদেমের জন্য আমার কাছে আইছো? খাদেম দেওয়া লাগবে না, যখন তুমি কাজ করবা তখন তুমি বলবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই কথাগুলো বলতে থাকো। খাদেম দিয়ে যতটা শক্তি তুমি না পাইবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার চাইতে বেশি শক্তি দান করবে। নবীর মেয়ে কতটা অসহায় ছিলেন, নবীর মেয়ে কতটা অসহায় ছিলেন আমার ভাইয়েরা। একদিন নবীর মেয়ে মারাত্মক জ্বরে আক্রান্ত, অসুস্থ। নবীর মেয়ে কখনো, নবীর মেয়ের জামাতা ছিলেন কে? ফাতেমার স্বামী কে ছিল? হযরত আলী। কোনোদিনই কখনো কোনো কিছু চাই না, কখনোই কোনো কিছু চাই না। আলী একদিন বলছে যে তুমি তো অসুস্থ, তোমার কোনো কিছু খেতে মন চাই কিনা? তখন সে বলছে, স্বামী আমার, আমি আপনার কাছে কোনো কিছু চাই না, যদি আপনার কষ্ট হয়, যদি আপনি না এনে দিতে পারেন তাহলে কষ্ট পাবেন, আমি এই জন্য আপনাকে কষ্ট দিতে চাই না। আমার মা বোনরা খুব খেয়াল করে শোনেন, স্বামীকে কতটা কদর করা দরকার। একটু কম পড়লেই স্বামীর সাথে ঝগড়া, এরকম মহিলা আছে না নাই? একটু কম পড়লেই মা বোনরা খুব খেয়াল করে শোনে, মা ফাতেমা কেমন ছিল? মা ফাতেমা বলছে, স্বামী আমার, আমি আপনার কাছে কোনো কিছু চাইবো আর আপনি দিতে পারবেন না, আপনি তো কষ্ট পাবেন, আমি চাই না কষ্ট দিতে। আলী বলছে, ফাতেমা তুমি বলো না, তুমি আমার কাছে একটা কিছু চাও, তুমি অসুস্থ মানুষ, তোমার কোনো কিছু খেতে মন চাই কিনা? ফাতেমা বলছে, যদি আমাকে একটা আপেল অথবা একটা কমলা, এরকম একটা কথা আসছে, যদি আপনি খাওয়াতে পারতেন তাহলে আমি বড় খুশি হতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা বের হয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা বের হয়ে গেছে। অনেক কষ্ট ক্লেশ করে এরকম ভাবে একটা আপেল জোগাড় করছে। কি জোগাড় করছে? আপেল জোগাড় করছে। খুব যত্ন সহকারে বিবিকে খাওয়াবে, নবীর মেয়ে মা ফাতেমাকে খাওয়াবে, সে খুব যত্ন করে আনছে। ইতিমধ্যে রাস্তার মধ্যে ফেরেশতারা কানাঘোষা করে যে সাহাবারা নাকি অনেক দানবীর, সবসময় খালি তারা দিয়েই যায় দিয়ে যায়। আর এক ফেরেশতারা বলছে, না থাকলে দেয়, না থাকলে দেব কোত্থেকে, না থাকলে দিব কোত্থেকে। ফেরেশতারা আর এক দল বলছে, কয় না, না থাকলেও দেয়, না থাকলেও কয় দেয়। কয় তাহলে প্রমাণ করবো কিভাবে? কয় পরীক্ষা করতে চাও, ওই যে কে যায়? হযরত আলী যায়। একটা মাত্র আপেল, দুইটা আপেল নাই, তার কাছে চাও, তার কাছে চাও, সে দিয়ে দিবে। এরকম ভাবে জেদাজেদি করার পরে ফেরেশতাদের মধ্যে একজন কি সাজলো? ফকির বেশে রাস্তায় বসে আছে। সুবহানাল্লাহ কন। ফকির বেশে কই বসে আছে? রাস্তায় বসে আছে। রাস্তায় বসে থাকার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আপেল নিয়ে কাকে খাওয়াবে? নবীর মেয়ে ফাতেমাকে দিবে, নিজের স্ত্রীকে ভালোবাসা দিবে, নিয়ে যাইতেছে। যাইতে যাইতে সামনে পড়লো একটা ফকির। ফকির ডাক দিয়ে বলছে, ফকির ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর গোলাম, আমি একজন ফকির মানুষ, আমার বড় ক্ষুধার্ত লেগেছে, তুমি কি আমাকে এক টুকরা আপেল দিবা নাকি? তুমি যদি আমাকে এক টুকরা আপেল দিতা, আমি একটু খেয়ে আমার পেটটাকে শান্তি দান করতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আহারে,
কথা বলতে ইতিহাস তো একটু মাইকে বলে তো।
সাইল আমার কাছে চেয়েছে। আল্লাহর নবীর শিক্ষা হলো যে তোমার কাছে হাত বাড়াবে তাকে কখনো তুমি ফিরাইয়া দিবা না। আল্লাহর নবীর শিক্ষা কি? তোমার কাছে কেউ যদি কখনো হাত বাড়ায় তুমি কখনো ফিরাইয়া দিবা না। এই শিক্ষা আলী রাদিয়াল্লাহু তাআলা পাইছে কি পাই নাই? নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিক্ষা পেয়েছে। ফকির সাইল করে বসলো, চেয়ে বসলো, আমাকে একটু আপেল দিবা নাকি? তোমার কাছে একটা আপেল আছে, আমাকে কিছুটা দিবা নাকি? তখন তিনি বলছেন, না, আমি তো এই আপেলটা খুব যত্ন করে নিয়ে যাব, হ্যাঁ তোমাকে তো মানাও করা যাবে না। আল্লাহ নবী বলছে সাইলের হাতকে ফিরিয়ে দেওয়া যাবে না। পৃথিবীর মানুষ বরকত যদি পাইতে চাও গো, কখনো ভিখারিকে হাত ফিরায় দিবা না, পারলে বাড়িতে নিয়ে কয়েক মুঠা ভাত খাওয়ায় দিবা, কখনো ফিরায় দিবা না। যদি বরকত পেতে চাও, তুমি যদি ভিখারিকে তোমার কাছে যে সাইল করলো তাকে যদি ফিরায় দাও, তাহলে তোমার বরকতটা চলে গেল, বরকত ফিরায় দিলা। এই জন্য কাউকে মানা করা যাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আমি তাকে খাওয়াবো নাকি আমার স্ত্রীকে খাওয়াবো, আমি তাকে খাওয়াবো নাকি আমার স্ত্রীকে খাওয়াবো। অনেকক্ষণ চিন্তা ফিকির করার পরে আপেলটাকে অর্ধেক করে সাইলকে দান করলো, হে সাইল তুমি খাও, আর অর্ধেকটা আমি আমার স্ত্রীর জন্য নিয়ে যাব। সাইল অর্ধেক খাওয়ার পরে বলছে, ভাই আমার ক্ষুধা তো নিবারণ হয় নাই, ক্ষুধা নিবারণ হয় নাই, আল্লাহু আকবার, আমাকে ওই টুকরা আপেলটা দিবানি, তুমি যদি আমাকে ওই টুকরা আপেলটা দাও তাহলে আমি তোমার উপর খুশি থাকবো, আল্লাহ তোমার উপর খুশি থাকবে, নবী তোমার উপর খুশি থাকবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর খুশির কথা শুনে গো, আল্লাহর খুশির কথা শুনে স্ত্রীর ভালোবাসার কথা ভুলে গেছে। অর্ধেক আপেলটা সাইলকে দিয়ে দিয়েছে। সাইলটি দেওয়ার পরে একেবারে অসহায় হয়ে গেল। এবার আস্তে আস্তে বাড়িতে যায় আর চিন্তা করে, আহারে জীবনে কোনোদিন ফাতেমা আমার কাছে কোনো কিছু চাই নাই, একটা মাত্র আপেল চেয়েছে, আমি তাও তো তাকে দিতে পারলাম না, সাইলকে দিয়ে দিলাম, আমি এখন কি নিয়ে বাড়িতে যাব, তার সামনে কি নিয়ে দাঁড়াবো, হাই হাই আমি কি জবাবটা দিব? যদি আমার কাছে বলে আপেল আনছো নাকি, না আমি তো কিছু বলতে পারবো না, সে যেন ঘুমিয়ে পড়ে, আমিও আস্তে করে যেয়ে ঘুমিয়ে পড়ব। ঘুমানোর পরেই এরকমভাবে রাত পার হয়ে যাবে, যে কোনো অবস্থায় কালকে পরিশ্রম করে আবার আপেলটা খাওয়াই দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা মলিন করে চুপি চুপি ফাতেমার ঘরে ঢুকে গেল। ফাতেমা এরকম ভাবে শুয়ে আছে, ফাতেমা জাগ্ন অবস্থায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপি চুপি যাওয়ার কারণে ফাতেমা বুঝতে পেরেছে, না না আমার স্বামী পারে নাই আমার জন্য আপেল আনতে পারে নাই, আমার স্বামীকে আমি জিজ্ঞেস করবো না আপেল আনছো নাকি, আমার স্বামী আমাকে আপেলটা দিতে পারবে না, কষ্ট পাবে, আমি আপেলটা আমার স্বামীর কাছে চাইবো না, কোনো কিছুই বলবো না। এভাবেই রাতটা কাটিয়ে দিল। রাত পার হইতে দেরি না হইতে, সকাল হইতে না হইতে আল্লাহর নবীর সাহাবী একজন এরকম ভাবে কি করেছে, বাড়ির সামনে দাঁড়ায়া আলী বলে ডাক দিয়েছে। ডাক দেওয়ার পরে আলীকে ডাক দিয়ে বলছে, আলী একটু বের হইবা নাকি, ঘর থেকে বের হও। ঘর থেকে বের হওয়ার পরে বলছে তোমার জন্য হাদিয়া আসছে, কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এত কিছু বলার সময় নাই, তোমার জন্য হাদিয়া আসছে। হাদিয়া নেওয়ার পরে আপেলটা একটা একটা করে গণে, 1 2 3 4 5 6 7 8 9, 9 পর্যন্ত যাওয়ার পরে যখন নাকি 9 হয়ে গেছে, কোত্থেকে আসলো, সে বলছে আল্লাহর তরফ থেকে আসছে, এত কিছু জিজ্ঞেস করিও না, এটা হারাম খাবার না, হালাল খাবার আছে, তুমি তোমার স্ত্রীকে খাওয়াতে পারো, তুমি নিজেও খেতে পারো। যখন নাকি দিনেওয়ালা যখন নাকি আপেলগুলো দিয়ে চলে যাচ্ছে, গোনার পরে যখন নাকি 9টা হয়েছে, ডাক দিয়ে বলছে, ভাই তোমার সাথে আমার বোঝাপড়া আছে। আল্লাহু আকবার কোন, তোমার সাথে আমার বোঝাপড়া আছে, তুমি একটু আসো আমার কাছে। আমি আপেল গুনতে গুনতে 9টা পর্যন্ত গুনছি, যদি আল্লাহর তরফ থেকে আসে তাহলে 9টা আসবে না, কয়টা আসবে? কয় আল্লাহর তরফ থেকে আসলে 10টা আসবে। সুবহানাল্লাহ। কয়টা আসবে? আল্লাহর তরফ থেকে আসলে 10টা আসবে। কয় কিভাবে 10টা আসবে? কয় আমি কোরআনুল কারীমের ভিতরে পড়েছি, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যেই বান্দারা কি আল্লাহর জন্য, কোরআনের জন্য, আল্লাহর মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য, মাদ্রাসার জন্য, এতিম ফকিরদের জন্য 1 টাকা দান করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10 গুণ বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। এটা যদি আল্লাহর তরফ থেকে এসে থাকে গো, তাহলে 9টা আসবে না, আল্লাহর তরফ থেকে আসতে 10টা আসবে, কয়টা আসবে? কারণ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একের বদলে 10, কয়ের বদলে 10, একের বদলে 10। তাহলে তুমি আমাকে 9টা দিছো, 10টা আসার কথা, তুমি 9টা দিলা কেন? 10টা আসার কথা। তখন ওই লোকটা এরকম ভাবে জিপের ভিতর থেকে, পকেটের ভিতর থেকে আর একটা আপেল বের করে দিয়ে বলছে, ওগো আলী, আমি এটা লুকিয়ে রেখেছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা, তোমার ঈমানটা পরীক্ষা করলাম। সুবহানাল্লাহ। এক দিলে কথা বলেন, এক দিলে কত? 1 টাকা দিলে 10 টাকা, 100 টাকা দিলে 1000 টাকা। আমার ভাইয়েরা, 1 টাকা দান করলে 10 টাকার নেকি পাওয়া যায়। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার ভাইয়েরা, মসজিদের জন্য পৃথিবীর ভিতরে যারা নাকি ঘর বানাবে, মসজিদ তৈরি করবে, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, এই যে তোমাদের টাকা পয়সা, একটা টাকাও বিফলে যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি বাইতাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে নাকি পৃথিবীর ভিতরে একটা ঘর বানাবে, আল্লাহর জন্য মসজিদ বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তার জন্য জান্নাতের ভিতরে জান্নাত তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা কে কে চান জান্নাতে ঘর তৈরি হোক? আমার ভাইয়েরা কে কে চান জান্নাতে ঘর তৈরি হোক? আমরা তো বলতে পারেন হাত নামান, আল্লাহ কবুল করুক, হাত নামান। আমরা তো মসজিদ তৈরি করতে পারবো না, একা একজন একটা মসজিদ তৈরি করতে পারবো না। অনেকেই পারে, সামর্থ্য আছে, ইচ্ছা করলেই সম্ভব, একাই মসজিদ তৈরি করবে, একা মসজিদ তৈরি করবে। হারুনুর রশিদ যখন বাদশাহ হারুনুর রশিদ একটা মসজিদ তৈরি করলেন, হারুনুর রশিদ বললেন, আমি এই মসজিদে কাউকে ভাগে নেব না, কেউ দান করতে পারবে না, আমি একাই মসজিদ তৈরি করব। কারণ আমি হাদিস পড়েছি যে নাকি মসজিদ